মোহনবাগান ঘোষণা করেছে মোহনবাগান রত্ন দেওয়া হবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। ইস্ট বেঙ্গলও ভারতের প্রাক্তন অধিনায়ককে সম্মানিত করার সিদ্ধান্ত ঘোষণা করল। সৌরভকে সম্মান জানানো নিয়ে দুই ক্লাবের সমর্থকদের মধ্যে কথার লড়াই শুরু হয়ে গিয়েছে। মোহনবাগান সমর্থকেরা বলছেন, তাদের ঘোষণার পরেই ইস্ট বেঙ্গল সিদ্ধান্ত নিয়েছে। ইস্ট বেঙ্গলের সদস্য সমর্থকদের অনেকেরই দাবি, ক্লাব এই সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছিল। ইস্ট বেঙ্গল ক্লাবের তরফ থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে সেটাই বোঝানো হয়েছে। সেখানে সৌরভের সঙ্গে লাল হলুদ কর্তা দেবব্রত সরকারের হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে 13ই জুন সৌরভ এই সম্মান নেওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে 23শে জুন সৌরভ এই সম্মান নেওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছিলেন। মোহনবাগান দিবস 29শে জুলাই, সেই দিন সবুজ মেরুন সম্মান দেবে সৌরভকে। 3 দিন পর তাকে সম্মান দেবে লাল হলুদ। 1 আগস্ট ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস, আর সেই দিন ভারত গৌরব সম্মান দেওয়া হবে সৌরভকে। ইস্ট বেঙ্গলের ভারত গৌরব সম্মানের আগে দুজন ক্রিকেটার পেয়েছিলেন। 2019 সালে কপিল দেবকে এই সম্মান দেওয়া হয়েছিল। 2022 সালে ঝুলন গোস্বামীকে দেওয়া হয় ভারত গৌরব সম্মান। তিনি ভারতের মহিলা ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন। এই বছর সৌরভকে এই সম্মান দেওয়া হবে। তৃতীয় ক্রিকেটার হিসেবে এই সম্মান পাচ্ছেন তিনি। 2011 সাল থেকে ভারত গৌরব সম্মান দেয় ইস্ট বেঙ্গল ক্লাব। সেই বছর এই সম্মান দেওয়া হয়েছিল হকি খেলোয়াড় লেসলি ক্লডিয়াসকে।